আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ৫টি কাজ ছেড়ে দিন, তাহলে ইনশাআল্লাহ সারা জীবন চেহারা সুন্দর থাকবে এবং যৌবন ঠিক থাকবে। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রত্যেক মানুষ চায় দীর্ঘদিন তার চেহারা সুন্দর থাকুক এবং তার যৌবন স্থির থাকুক। পূর্ববর্তী মানুষদের দীর্ঘদিন চেহারা সুন্দর থাকত এবং ৬০ বছর পার হয়ে গেলেও চুল কালো থাকত, কিন্তু বর্তমানে ৩০ বছর পার হওয়ার পর থেকেই চুল পাকতে ও চেহারা নষ্ট হতে শুরু হয়ে যাচ্ছে। দ্রুত গতিতে যৌবনের পতন ঘটছে। এখন প্রশ্ন হলো, কেন এমন হচ্ছে? এর উত্তর হলো, এটা হচ্ছে না এটা মানুষ নিজে থেকে করছে। কথাটা শুনতে আপনাদের অবাক লাগতে পারে, কিন্তু এটা সত্য। বর্তমান যুগের মানুষের মধ্যে কিছু বদভ্যাস এমনভাবে ঢুকে গেছে যার জন্য দ্রুতগতিতে চুল পেকে যাচ্ছে, চেহারা নষ্ট হয়ে যাচ্ছে এবং যৌবন নষ্ট হয়ে যাচ্ছে। আপনি যদি এই বদভ্যাস বর্জন করতে পারেন, তাহলে আগেকার মানুষদের মতো ৫০ বছর পার হয়ে যাবে, তারপরও আপনার চেহারা ঠিক থাকবে এবং ৫০ বছর পার হয়ে যাবে, তারপরেও আপনার চুল কালো থাকবে, যৌবন ঠিক থাকবে। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা এই ৫টি জিনিস সম্পর্কে জেনে নেই। যে ৫টি জিনিস আপনারা ছেড়ে দিবেন তার মধ্যে প্রথম জিনিসটি হল অতিরিক্ত রাত্রি জাগরণ। পূর্বের মানুষ এশার নামাজের পর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ত এবং ফজরের আগে ঘুম থেকে উঠে যেত। তারপর সকালের সুন্দর ঠান্ডা বাতাসে চলাফেরা করত, কাজকর্ম করত। সকালের স্বাস্থ্যকর বাতাসের মধ্যে থাকা শক্তি দ্বারা শরীরের মধ্যে সঞ্চালিত করত। কিন্তু বর্তমানে অসংখ্য মানুষ রাত্রে ১২টা, ১টা, এমনকি সারা রাতেও ঘুমায় না এবং সকালে ৮টা, ৯টা, ১০টার পর ঘুম থেকে উঠে সূর্য ওঠা কোনোদিন দেখতে পায় না। সংক্ষেপে জেনে নিন এর জন্য কি কি ক্ষতি হয়ে থাকে। নম্বর ১, চোখের চারপাশে কালো দাগ পড়ে যায়। ২, চুল পড়তে ও পাকতে শুরু করে। নম্বর ৩, অলসতা বৃদ্ধি পায়। ৪, ইচ্ছাশক্তি কমে যায়। ৫, সুগারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। ৬, চোখের দৃষ্টি কমতে থাকে। ৭, গ্যাসের সমস্যা দিন দিন বাড়তে থাকে। ৮, চেহারায় বয়সের ছাপ পড়তে শুরু করে ইত্যাদি। এরকম বহু ক্ষতি হয়ে যায়। তাই দীর্ঘদিন চেহারা সুন্দর রাখতে ও যৌবন ধরে রাখতে ও চুল ঠিক রাখতে চাইলে আজ থেকে রাতে দেরি করে ঘুমানোর অভ্যাস বর্জন করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এশার নামাজের পর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাওয়া, আর সুন্নতের মধ্যে রয়েছে মানবজাতির জন্য কল্যাণ। প্রিয় দর্শক, যে ৫টি জিনিস আপনারা ছেড়ে দিবেন তার মধ্যে দ্বিতীয় নম্বর জিনিসটি হল নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা। বর্তমানে মানুষ ভিটামিনযুক্ত খাবারের চাইতে অখাদ্য কুখাদ্য বেশি খায়, যেমন বিভিন্ন ধরনের তামাক জাতীয় দ্রব্য।
এগুলো 40% চেহারার সৌন্দর্য নষ্ট করে দেয়। এই সমস্ত নেশা জাতীয় অখাদ্য, এটা অনেকের বিশ্বাস নাও হতে পারে, কিন্তু এটা শতভাগ সত্য কথা। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বরে যে বদ অভ্যাসটির কারণে অল্প বয়সে চেহারায় বৃদ্ধির ছাপ পড়ে যায় এবং অল্প বয়সে চুল পেকে যায় এবং যৌবন কমে যায়, তৃতীয় নম্বর বদ অভ্যাসটি হল অতিরিক্ত মোবাইল ব্যবহার করা। মোবাইল স্ক্রিনের লাইট চেহারার সৌন্দর্য ও চোখের জ্যোতি নষ্ট করতে বিশেষ ভূমিকা পালন করে। অন্ধকারে মোবাইল এক নাগারে দেখে গেলে চোখের পেশিতে চাপ সৃষ্টি হয় এবং মোবাইল স্ক্রিনের আলো অতিরিক্ত চোখে মুখে পড়ার ফলে চামড়াগুলো দুর্বল হয়ে যায়। আর নিয়মিত অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে চোখের জ্যোতি কমে যায় এবং দ্রুত চেহারায় বয়সের ছাপ পড়ে যায়। প্রিয় দর্শক, অল্প বয়সে যৌবন চলে যায় এবং অল্প বয়সে চেহারায় বৃদ্ধের ছাপ পড়ার চতুর্থ নম্বর বদ অভ্যাসটি হল অতিরিক্ত তেলে ভাজা খাবার খাওয়া। তেলে ভাজা জাতীয় খাবার বেশি মাত্রায় খেলে শরীরে এক বিশেষ ধরনের ফ্যাটের মাত্রা বাড়তে থাকে। আর ট্রান্সফ্যাটকে ভেঙে যেহেতু এনার্জিতে রূপান্তরিত করা যায় না, তাই তা শরীরের বিভিন্ন জায়গায় যুদ্ধ করে। এক সময় গিয়ে রক্তবাহিকা ফ্যাটের পরিমাণ এত মাত্রা বেড়ে যায় যে শরীরের একাধিক অঙ্গের ক্ষতি হতে শুরু করে। সেই সঙ্গে হার্ট অ্যাটাক, ক্যান্সার, ডায়াবেটিস এবং ওজন বৃদ্ধি ও চেহারায় বয়সের ছাপ পড়ার মতো নানান সমস্যায় মাথাচড়া দিয়ে ওঠে। তখন মানুষ শান্তিতে বাঁচতে পারে না। তাই আল্লাহ যতদিন হায়াত দিয়েছেন ততদিন সুন্দর সুস্থভাবে বাঁচতে হলে এবং দীর্ঘদিন চেহারা, যৌবন, শরীরের সৌন্দর্য ধরে রাখতে চাইলে এই বদ অভ্যাসগুলো আজ থেকেই বর্জন করুন। এগুলো বর্জন করার পাশাপাশি কিছু খাবার নিয়মিত খাদ্য তালিকায় রাখবেন, ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। যেমন বেশি পরিমাণে শাকসবজি, যে কোনো বাদাম, খেজুর, কিসমিস, মধু, জাইতুন ইত্যাদি শরীরের চামড়া সুন্দর রাখতে, চুল পড়া বন্ধ করতে, দীর্ঘদিন চুল রাখতে বিশেষ ভূমিকা পালন করে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়মিত জাইতুন তেল খেলে এবং শরীরে মালিশ করলে কি উপকার তা বলে শেষ করার মতো নয়। প্রিয় দর্শক, আর পঞ্চম নম্বরে যে বদ অভ্যাসটি ছাড়তে হবে চেহারা সুন্দর রাখতে, যৌবন ঠিক রাখতে এবং চুল কালো রাখতে, ৫ নম্বরে যে বদ অভ্যাসটি ছাড়তে হবে তা হলো, আমাদের মধ্যে যাদের নামাজ পড়ার অভ্যাস নেই, যারা ঠিকমতো নামাজ পড়ি না, এই বদ অভ্যাসটি অবশ্যই ছাড়তে হবে। কারণ নামাজ পড়লে আমাদের শারীরিক কি উপকারে আসে তা সম্পর্কে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। কারণ নামাজ আমাদের শারীরিক অনেক উপকারে আসে। তো চলুন আমরা জেনে নেই। দর্শক, নামাজ হলো ফরজ ইবাদত। আল্লাহ তাআলা প্রতিদিন মুসলমানদের জন্য ৫ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। এ নামাজ পরকালের মুক্তি লাভের অন্যতম মাধ্যম। কারণ পরকালে সর্বপ্রথম নামাজের হিসাব গ্রহণ করা হবে। যে ব্যক্তি নামাজের হিসাব সুন্দরভাবে দিতে পারবে তার পরবর্তী হিসাব সহজ হয়ে যাবে। আবার নামাজ দুনিয়ার সব ধরনের অশ্লীল ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। শুধু তাই নয়, নামাজের মাধ্যমে নামাজি ব্যক্তি অনেক শারীরিক উপকার লাভ করে।
যার কিছু তুলে ধরা হলো আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, যখন মানুষ নামাজে দাঁড়ায় তখন তার চোখ সেজদার স্থানে স্থির থাকে, ফলে মানুষের একাগ্রতা ও মনোযোগ বৃদ্ধি পায়। আর নামাজি ব্যক্তি যখন রুকু করে এবং রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়ায়, তখন মানুষের কোমর ও হাঁটুর ভারসাম্য রক্ষা হয়, রক্ত চলাচল বৃদ্ধি পায়, ফলে কোমর ও হাঁটুর ব্যথা উপশম হয়। আর নামাজে যখন সেজদা করা হয় তখন নামাজি ব্যক্তির মস্তিষ্কে দ্রুত রক্ত প্রবাহিত হয়, ফলে তার স্মৃতিশক্তি বহুগুণে বৃদ্ধি পায়। আবার সেজদা থেকে উঠে যখন দুই সেজদার মাঝখানে বসে, এতে তার পায়ের উরু ও হাঁটু সংকোচন ও প্রসারণ ঘটে, এতে করে মানুষের হাঁটু ও কোমরের ব্যথা উপশম হয়। উঠা বসা, নামাজের সময় নামাজি ব্যক্তিকে দাঁড়ানো, রুকুতে যাওয়া, রুকু থেকে উঠে সোজা হয়ে স্থির হয়ে দাঁড়ানো, আবার সেজদায় যাওয়া, সেজদা থেকে উঠে স্থিরভাবে বসা, আবার সেজদা দিয়ে দাঁড়ানো বা বসা, এসবই মানুষের শরীরের জন্য প্রয়োজনীয় ব্যায়াম। এতে মানুষের শারীরিক বহুবিধ উপকার সাধিত হয়। মানসিকতার পরিবর্তন, নামাজের মাধ্যমে মানুষের মন ও মানসিকতায় অসাধারণ পরিবর্তন আসে। গুনাহ, ভয়, নিচুতা, হতাশা, অস্থিরতা, পেরেশানি ইত্যাদি দূরীভূত হয়, ফলে বিশুদ্ধ মন নিয়ে সব কাজে সম্পৃক্ত হওয়া যায়। আর দেহের কাঠামোগত উন্নতি, নামাজ মানুষের দেহের কাঠামোগত ভারসাম্যতা বজায় রাখে, ফলে স্থূলতা ও বিকলাঙ্গতা হার কমে যায়। মানুষ যখন নামাজে নড়াচড়া করে তখন অঙ্গগুলো স্থানভেদে সংবর্ধিত, সংকুচিত হয়ে বিশেষ কাজ করে থাকে। অঙ্গ ও জোড়াগুলোর বর্ধন ও উন্নতি এবং শক্তি বৃদ্ধি পায়। আর নামাজ মানুষকে পরিচ্ছন্ন রাখে। নামাজের জন্য মানুষকে প্রতিদিন ৫ বার অজু করতে হয়, আর এতে মানুষের ত্বক পরিষ্কার হয়ে থাকে। অজুর সময় মানুষের দেহের মূল্যবান অংশগুলো পরিষ্কার হয়, যার দ্বারা বিভিন্ন প্রকার জীবাণু হতে মানুষ সুরক্ষিত থাকে। আর নামাজ পড়ার আরেকটি উপকারিতা হল চেহারার লাবণ্যতা বৃদ্ধি। নামাজের জন্য মানুষ যতবার অজু করে ততবারই মানুষের মুখমণ্ডল ম্যাসেজ হয়ে থাকে, যাতে মুখমণ্ডলে রক্ত প্রবাহ বৃদ্ধি পায়। হার্টের রোগীদের প্রতিদিন বাধ্যতামূলকভাবে ৫ ওয়াক্ত নামাজ আদায় করা উচিত। নামাজ মানুষকে সবসময় সতেজ রাখে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে সময় মতো নামাজ আদায় করার তৌফিক দান করুক। নামাজ আদায়ের মাধ্যমে শারীরিক, মানসিক ও আত্মিক উপকারিতা লাভের তৌফিক দান করুক। আমিন।